আদি অ্যা বলা কি কি গোনি তুমি শুয়ে আছো শরীর খুব খারাপ নাকি দেখি দেখি হিমা তোমার গা তো জ্বরে যাচ্ছে কিছু খাওনি নাকি আমি উঠতে পারছি না আজকে রান্নাটা যে করে করব? বুঝতে পারছে না গো ও হা রান্না নিয়ে কিছু খেয়ে আমি করে নিচ্ছি তুমি শুধু চুক্তি করে শুয়ে থাকো দেখি না সে কি করে হয় তোমার এইসব রাধা বাড়াও বেশ নেই আরে তোমারও কি জন্ম থেকে স্বামীর সাথে ঘর করার অভ্যেস ছিল হ্যাঁ সেই তো আমার সাথে বিয়ের পরে অভ্যেসটা হয়েছে আমার কথা আলাদা আমি মেয়ে মানুষ বারে বা বেটা ছেলে বলে কি রান্নার অভ্যেস তা আবার কদিনের জন্য হবে না এই সব একদম বাজে কথা কিনি তাও আমার খারাপ লাগবে এ তুমি এখন থামো শোনো আমি এই কদিন রাঁধবো আর তুমি শুধু গ্যাট হয়ে খাটের উপর বসে খাবে বিশ্রাম দেবে তুমি শুধু আমি রান্নাটা কেমন করি সেটা দেখো সুপ্রভাত আশা করি সবাই ভালো আছো কালকে যা হলো তারপর কি আর ভালো থাকা যায় মহারাজ দেখো আমি তোমাদের কি যা আর বলেই দিয়েছি এই যাবৎকাল তোমাদের যখনই যা অসুবিধে হয়েছে আমি পাশে ছিলাম এখনো আমি পাশে থাকবো তাই বলে যখন তখন বেতন বাড়ানোটা সত্যি অসুবিধে আমি তো শুধু চিকিৎসাই পারি এর বাইরে তো কিছুই পারি না তাই তাই কিভাবে যে উপরি হায় হবে অন্য কিছু করে সেইটাই মাথায় আসছে না মহারাজ যদি একটু উপায় বলে দেন সেই আমাকেই উপায় বলতে হবে আচ্ছা দেখছি মহারাজ বলছি কি সুপ্রভাত রানীমা সুপ্রভাত আশা করি সকলে ভালো আছেন ভালো নেই খুব সমস্যায় আছি রানীমা তাকে গোপাল আসেনি কেন তাই তো তালেগরি খেয়াল নেই আগে মহারাজ আমি এসেছি এই গোপাল এত দেরি হলো যে তোমার শরীর ঠিক আছে তো আমার শরীর ঠিক আছে কিন্তু কিন্তু আমার গিন্নির শরীর ভালো নেই তাই ঘরের কিছু কাজ সামলে রান্না করে আসতে গিয়ে দেরি হয়ে গেল আরে ও গোপাল কোটা শাড়ি আর চুড়ি এনে দেব নাকি গোপাল তাহলে সুব্রীহিনী দক্ষ আদুনী হয়ে গেলে নাকি হ্যাঁ দরকার পড়লে যদি হই তাতে মন্দ কি বলুন সকলে চুপ করুন বরং আপনারা গোপালকে দেখে শিখুন সে স্ত্রীর শরীর খারাপে নিজে এগিয়ে এসেছে স্ত্রীর কষ্টটা বুঝেছে ঠিকই তো ঠিকই তো না কষ্ট বুঝলে হয় এই বৈদ্যমশাই আপনি আজই গোপালের বাড়ি গিয়ে ওনার স্ত্রীকে দেখে আসবেন গোপাল সত্যি তোমার তুলনা হয় না থাক অমন মেয়ে মানুষের কাজ করে আমার সুখ্যাতি পাওয়ার দরকার নেই ব্যাপার রানী এমন ভাবে কি বারান্দায় দাঁড়িয়ে ভাবছে গোপালগিন্নি কত ভাগ্য ভালো কেন এই যে সে এমন এক স্বামী পেয়েছে যে তা সব দুঃখ কষ্ট বোঝে ও আর তোমার স্বামী বুঝি সেটা বোঝে না কিছু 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 সময় সময় বোঝে আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি তোমার মন পেতে গেলে আমায় তাহলে একদিন লুকিয়ে লুকিয়ে ঠাকুরদের সরিয়ে তোমাকে রেঁধে খাওয়াতে হবে তাই তো আপনি রাঁধতে পারবেন কি জানি তবে চেষ্টা করে দেখতে পারি আমার মনে হয় আপনি আর আপনার সভাসদেরা মানে গোপাল বাদে কেউ কেউ রাঁধতে পারবেন না এত বড় অপবাদ দিও না রানী গোপাল ছাড়াও আর বাকিদের ভিতরে কেউ না কেউ নিশ্চয়ই রাঁধতে পারে বলছেন আচ্ছা একটা কাজ করলে কেমন হয় কাজ কি কাজ আপনাকে ওই দিন বলছিলাম না আপনার পশ্চিম দিকের মাঠটায় ওদের কিছু একটা উপরি আয়ের জন্য ব্যবস্থা করে দিন হ্যাঁ তার সাথে এর কি সম্পর্ক শুনুন আপনি আপনার সভাসদদের বলুন তারা ওই মাঠটায় নিজের ইচ্ছে মতো তৈরি করা খাবারের দোকান ওই বিকেল বেলার দিক থেকে রাত্রিবেলা পর্যন্ত দিতে পারেন তাতে কি লাভ হবে তাতে এনাদের উপায়ও হবে সবার কাজ শেষ করে তারা অনায় আসে খাবার দোকান খুলে খাবার বিক্রি করতেই পারবেন হ্যাঁ দারুণ বলেছে তো তাই খাবারগুলো কি কি বানাতে হবে এমন কথা আছে মানে আচ্ছা যেহেতু তুমি তখন ওই রান্নার প্রসঙ্গ তুলেছিলে তাই জিজ্ঞাসা করছি সেই খাবারগুলো সভাসদ্ধেরই বানাতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই তারা চাইলে তাদের স্ত্রী বা বাইরের কারো সাহায্য নিতে পারেন তবে যারা নিজের হাতে খাবার বানিয়ে বিক্রি করবেন তাদেরকে পুরস্কার হিসেবে দু থলি করে মোহর দেওয়া হবে রানী তোমার প্রস্তাবটাকে আরেকটু পরিবর্তন করে দিই সভাসদের এমন বলি বেশ কিছুদিন ব্যাপী পশ্চিম দিকে বড় মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই তাই আমার ইচ্ছে আমার সভাসদেরা এই ভোজন মেলায় হরেক রকম খাবারের পশরা নিয়ে খাবারের দোকান দিক তার মধ্যে যে করবে তারা প্রত্যেকে পুরস্কার বাবদ দুথলি করে মোহর পাবে এবং যে সভাসদের খাবারের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে পুরস্কার স্বরূপ পাঁচ হাজারটা মোহর পুরস্কার পাবে অতীব শুধু শুধু উপ্রি আয়ের জন্য ওনারা সবাই খাবারের দোকান খুলতে রাজি নাও হতে পারেন তার থেকে পুরস্কারের কথা বলে মেলায় খাবারের দোকান খোলার প্রস্তাব দেওয়াটা একদম উপযুক্ত আপনি কালকেই ঘোষণা করে দিন মহারাজ ভাবছি আমিও যদি দোকান দিই তাহলে আমাকে কি পুরস্কার দেবে বলতো রানী তা আমি কি জানি হ্যাঁ তোমাদের সকলকে আজ একটু তাড়াতাড়ি ডাকার পিছনে আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে আমি তোমাদের সকলের ওপ্রি আয়ের জন্য একটা পদ ভেবেছি কি উপায় আপনি ভেবেছেন মহারাজ আমি আমার পশ্চিমের মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই সে অতিব ভালো কিন্তু মেলায় গেলে তো খাবার কিনতে কিনতেই প্রচুর খরচ হয়ে যাবে তাহলে এভাবে আমাদের উপরি আয় হবে কি করে মহারাজ নিজের দোকান থেকে খেলে ব্যয় হবে না মন্ত্রী নিজের দোকান মানে আপনি কি ওই মেলায় আমাদের দোকান দিতে বলছেন মহারাজ একদম ঠিক আমি চাই পশ্চিমের মাঠে আয়োজিত সারা কৃষ্ণনগর ব্যাপী ভোজন মেলায় সাধারণ প্রজাদের পাশাপাশি আমার সভাসদেরাও খাবারের দোকান দিক দোকান দিলে উপরে আয় হবে বটে কিন্তু দাঁড়াও আমার ঘোষণা এখনো শেষ হয়নি আমি ঠিক করেছি আমার সভাসদদের ভিতরে যারা নিজেরা হাতে করে খাবার বানিয়ে বিক্রি করবে তারা প্রত্যেকে দু থলি করে মোহর আমার তরফ থেকে পুরস্কার পাবে আহা দাঁড়াও এখনো তো কথা শেষ হয়নি আর যে সভাসদদের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে আমার তরফ থেকে পুরস্কার বাবদ পাঁচ হাজার মোহর পাবে তার মানে খাবার বেশি বিক্রি করতে পারলে পাঁচ হাজার মোহর পুরস্কার আর নিজের হাতে খাবার বানাতে পারলে দু থলি মোহর পুরস্কার আবার নিজে খাবার না বানাতে পারলেও অন্য কারুর সাহায্য নিয়ে ও প্রিয়ায়ের জন্য দোকান দেওয়া যাবে তাই তো মহারাজ একদম এই মেলা প্রায় মাস খানেক চলবে তাহলে তোমরা কি ভাবছ মানে আমার প্রস্তাবে কি রাজি হবে আমি রাজি মহারাজ আমি দোকান দিতে রাজি যদি হেরেও যাই বাজি আমিও রাজি আমিও দোকান দেব মহারাজ দোকান না দিয়ে সবার দোকানের খাবার চেখে দেখার জন্য কোনো পুরস্কার নেই না মানে মহারাজ আমিও সবার মতো দোকান দেব তাহলে বেশ তাহলে সবাই প্রস্তুত হয়ে নাও দিন সাতকে পরেই শুরু হবে ভোজন মেলা ও হ্যাঁ মনে আছে তো সবার কালকে আমাদের ছুটি দিন রাজসভা বন্ধ হ্যাঁ মহারাজ আরে অগেননি শোনো না হ্যাঁ তাহলে তাহলে তুমি বলছো আমি বেশ ভালো করেই জিলিপি অমৃতি গজা এসব বানাতে পারবো না হ্যাঁ হম খুব খুব ভালো করে পারবে আমার প্রতি তোমার এত আত্মবিশ্বাসের কারণ কি আরে বাবা জিলিপি অমৃতি বানাতে গেলে শুধু ময়দার মিশ্রণটা এই টকপকি গরম তেলের ভিতরে ভালো করে পেঁচ দিয়ে গোল গোল আকৃতি করে পাক দিলেই তৈরি হয়ে যায় আরে পেঁচ দেওয়ার ব্যাপারে কৃষ্ণনগরে তোমার মতো পারদর্শী আর কেউ আছে বলে তো আমার মনে হয় না ঠিক বলেছো তোমারও যা পেঁচালো মন সেই মনের প্যাচের মতো আমায়ও যা সুন্দর করে তুমি জিলিপি অমৃতি বানাতে শিখাবে আহা আহা তারপর আমার পূর্ব অভিজ্ঞতা তো আছেই যাকে যাক এ চলো শুরু করে চলো চলো বলি ও গোপাল আমার দ্বারা এসব হবে না আমি আগে কখনো রান্না করিনি হবে না মানে সব হবে তুমি নিজে না একজন বিজ্ঞানী তুমি এরকম করলে হবে চেষ্টা করলে সব হয় বন্ধু আগে গোল গোল লুচি বানাতে শিখতে হবে তারপর আলুর দম গিন্নি থেকে সব জেনে এসেছি এর থেকে সূত্র বা কোনো যন্ত্র আবিষ্কার করা অনেক সহজ মেলা বেলা হয়ে যাচ্ছে বন্ধু ইস এরকম যদি কোনো যন্ত্র থাকতো যার দ্বারা আপনা আপনি খাবার হয়ে যেত আগে লুচি আলুর দমটা শেখো তারপর তুমি ওরকম যন্ত্র আবিষ্কার করো এমন না মানে ইয়ে কোনো ইয়ে টিয়ে নয় চুপচাপ কাজে নামো তুমি তো জানোই আমি ছাড়ার পাত্র নই বন্ধু কি খবর বিজ্ঞানী কি জাননা করেছে এলাম শিখে তো তাকে একদম ফল পাওয়া যাবে গুণ মেলায় হাতে নাতে ওহ কি দারুণ ছন্দ দেখো তো কেমন বের হচ্ছে গুগনির গন্ধ আ কি দারুণ গন্ধ তা সভাকবি তুই কি আনতে পারো হ্যাঁ আমি আনতে পারি তাতে নেই কোনো সংশয় সেই জন্য এই মেলায় বিকাবো গুগনি ও মুড়ি মহাশয় शाबाश বন্ধু शाबाश তা তুমি কি ভেজবে গোপাল ঠিক করেছো কি ঘুম থেকে উঠে সকাল সকাল না বন্ধু কিছু ঠিক করিনি এখনো দেখি কি বিক্রি করি হ্যাঁ তাড়াতাড়ি ঠিক করে ফেলো কারণ খুব তাড়াতাড়ি দিন যে ঘুরিয়ে এলো গোপাল ভেবেছি চপের দোকান দেব কিন্তু বেসন গুলতে গিয়েই তো কাল ঘাম ছুটছে আপনার দুই হাতে নিজে এত পাচন গুলেছেন আর এখন বেসন গুলতে গিয়ে না কানে খেলে হবে আমার ভয় করছে গোপাল দেখি তো আমার সামনে আপনি গুলতে বসুন কেমন ভয় লাগে আপনার দেখি গোপাল তুমি পারো বটে একবার হাঁক দিলাম আর তুমি সাহায্য করতে চলে এলে বৈদ্য মশাই আমরা একই রাজ্যের লোক তাই বিপদে ডাক শুনেও মুখ ঘুরিয়ে না শোনার ভান করে বসে থাকলে হবে

আর খাবনা না কইছি কারলি মূলছি আর খাবনা, ও ফাব প্রভাব নারাদি, কিন্তু কি খেছিসমাল্ত হুজ ক! আমার বাবা শহরে গিয়েছিল তাই ফেরার পথে ওখান থেকে এনেছিল ঝাইরাল ফুচকা জানো তো দাদু এখানকার কেউই ফুচকার তেমন নাম শোনেনি গিন্নি ও গিন্নি ফুচকার দোকান দিলে কেমন হয় খুবই ভালো হয় সেইবারে খুকির বাড়িতে গিয়ে খেলাম শহর থেকে জামাই এনেছিল অসাধারণ কিন্তু তুমি কিভাবে বানায় শিখবে কি করে এখনো হাতে চার পাঁচ দিন সময় আছে কিন্তু শহরে গিয়ে শিখে আসবো কালকে তারপর ভোজন মেলায় ফুচকা বিক্রি করো আহা শুধু খাবারের মেলায় কেন গোটা কৃষ্ণনগরে তুমি বিক্রি করবে এখানকার কেউ জানেই না ওই ফুচকার নাম ভালো লাগলে না এই প্রচুর প্রচুর বিক্রি হবে তা ঠিক আর মহারাজ এটাও বলেননি যে খাবার শুধু ভোজন মেলাতেই বিক্রি করতে হবে আমি কিছুক্ষণ দোকানে থেকে ফুচকা তৈরি করে ঠেলা গাড়ি নিয়ে ফুচকা বিকোতে বেরিয়ে যাব। তারপর তুমি আর ন্যাপলা পুঁটি গুলটে দোকান সামলাবে দাদু তুমি চিন্তা করো না আমরা সব সামলে নেব দারুন দারুন জিনিস খাওয়ালে গোপাল অপূর্ব স্বাদ পুটা খাসা মেখেছো গোপাল শুভেচ্ছা বন্ধু একদম অন্য ধরনের জিনিস খাওয়ানোর জন্য আর অসংখ্য ধন্যবাদ আমাকে লুচি আলুর দম শিখিয়ে দেওয়ার জন্য আরে

মন বলছে এই এক ঠেলা গাড়ি ফুচকাটা নিমেষেই শেষ হয়ে যাবে দেখে নিও দাদু তুমি হবে সেরা বিক্রেতা দূর বাংলা সেরা বিক্রেতা না সর্বোচ্চ বিক্রেতা দূর তো একসাথে বললেও কিন্তু মন্দ লাগবে না গুনো গুনো খাজানচি গুনো কার কত আয় হলো দেখি এ মন্ত্রীটা হলো 1 2 3 এই সর্বমত 300 মোহর তবে মন্ত্রী মশাই নিজেই সব বানিয়েছেন বেশ বেশ পরের পরেরজন হলেন বিজ্ঞানী বাবু তার মোহর 1 2 3 এ সর্বমত 900 মোহর ইনিও নিজের হাতেই খাবার বানিয়েছেন এই বিজ্ঞানী আমার থেকেও বেশি আয় করেছে এ কি কপাল এরপর সভা কবি ওনার মোহরের সংখ্যা হলো এক দুই তিন সব মিলিয়ে আটশো পঞ্চাশ মহারাজ ইনিও নিজের হাতে খাবার তৈরি করেছেন তারপর এরপর বৈদ্য ওনার মোহর হলো এক দুই তিন ছশো ছশো মোহর মহারাজ ইনিও নিজেই চপ বানিয়েছেন এরপর গোপাল মোহর হলো তুমি বিজেতা এই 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 ফলাফল না কারণ গোপাল শুধু ভোজন মেলায় নয় সারা গ্রাম সারা রাজ্য ফুচকা বিক্রি করেছে বঞ্চিত মহারাজ শুধু বলেছিলেন ভোজন মেলায় খাবারের দোকান দিতে উনি এর পাশাপাশি এরকম কিছু বলেননি যে সেই খাবার কেবলমাত্র ওই মেলা ছাড়া মেলার বাইরে কোনোভাবেই বিক্রি করা যাবে না তাই আমি আমার ফুচকার বিক্রি বাড়ানোর জন্য মেলা ছাড়াও মেলার বাইরে এই রাজ্যের অন্যান্য গ্রামেও বিক্রি করেছি সুতরাং আমি জানি আমি কোনো অন্যায় বা অসততার কাজ করিনি আমি গোপালের এই যুক্তিকে খণ্ডাতে পারবো না কারণ গোপাল একদম অকাট্য যুক্তি দিয়েছে ধন্যবাদ ধন্যবাদ গোপাল তুমি আরেকবার আমাদের চোখ খুলে দেখিয়ে দিয়েছো যে কিভাবে সততার সাথে পরিশ্রম করে নিজের আয় বাড়ানো যায় কিভাবে বুদ্ধি খাটিয়ে কোনো নতুন জিনিসকে সবার সামনে তুলে ধরা যায় সেই জন্যই তো গোপাল আমাদের সবার থেকে আলাদা নাও আনো এবার পুরস্কারটা তার সাথে সবাই মিলে বলো গোপাল আমাদের সেরা তাই ধন্য হয়েছি মোরা। গোপাল সেরা তাই ধন্য হয়েছি মোরা মোরা